প্রিয় সহযোদ্ধাগণ, বাংলাদেশের অতীত ও বর্তমান সম্পর্কে আপনারা অবগত আছেন। স্বাধীনতা, অধিকার ও বৈষম্যহীন বাংলাদেশের জন্য আমরা বহুবার রক্ত দিলেও দেশের মানুষ সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেনি। একাত্তরের স্বাধীনতার পর বাকশাল কায়েম, এরপর সামরিক শাসন, নব্বইয়ের পর দুর্নীতিতে চ্যাম্পিয়ন, দুই হাজার সাত সালের পর থেকে চরম ফেসিবাদী রাক্ষসী সরকার, চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র জনতার হাজারো জীবনের বিনিময়ে কাঙ্ক্ষিত মুক্তি পেলেও তার স্বাদ এখনও এই দেশের মানুষ ভোগ এই দেশের বাসী ভোগ করতে পারছে না। বিগত কোনো সরকারের আমলে এদেশের মানুষ আইনের শাসন, বাক স্বাধীনতা, ন্যায় বিচার ও গণতন্ত্র পায়নি। সেবার নামে পেয়েছে শোষণ। শাসনের নামে তারা জনগণের সব কিছু হরণ করেছে, যার ফলশ্রুতিতে এদেশের মানুষের মুক্তির লড়াই, জীবনদান, রক্তদান এখনও চলমান। ইতিহাসের প্রতিটি প্রতিটি পাতা থেকে এদেশের মানুষের বুকের তাজা রক্তে লেখা। সর্বশেষ পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন ইতিহাসের সর্বশেষ সংস্করণ। প্রিয় কলম সৈনিক বন্ধুগণ, অপার সম্ভাবনার এই দেশকে নিয়ে ষড়যন্ত্রের নীল নকশা থেমে নেই। দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে এই জাতিকে বহুবার বিভাজিত করে রেখেছে। স্বার্থান্বেষী মহল, গোষ্ঠী, রাজনৈতিক দল ও আন্তর্জাতিক সংস্থাগুলো তাদের ফায়দা ফায়দা লুটে চলছে। আমাদের প্রাকৃতিক সম্পদ, ভৌগোলিক অবকাঠামো, দুর্দমনীয় তারুণ্য শক্তি, প্রখর মেধাবী প্রজন্ম, অল্পে তুষ্টে কর্মক্ষম শ্রমিক শ্রেণীকে কাজে লাগিয়ে বিশ্বের বুকে আমরা হতে পারতাম উন্নত রাষ্ট্রের শ্রেষ্ঠ মডেল। রাষ্ট্র ন্যায়পাল ও শাসক গোষ্ঠীর জবাব জবাবদিহিতা না থাকায় সমগ্র বাংলাদেশ যেন শাসক শ্রেণীর খাবারের থালায় পরিণত হয়েছে। এমতাবস্থায় বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্রের এই চরম সংকটকালে একটি রাজনৈতিক দল হিসেবে সামাজিক ও মানবিক সংগঠনের ভূমিকা পালনের মাধ্যমে সকল দুর্যোগে দুর্বিপাকে সর্বসাধারণের পাশে দাঁড়িয়েছে। রাজপথে জীবন দিয়ে, হাসি মুখে ফাঁসির মঞ্চে গিয়ে সকল প্রকার বৈরিতা, প্রতিবন্ধকতা, প্রতিকূলতা মোকাবেলা করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার মধ্য দিয়ে গণমানুষের নিকট আস্থা ও বিশ্বাসের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনৈতিক মূলনীতি হল আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। রাজনৈতিক নিপীড়ন, অর্থনৈতিক শোষণ ও সাংস্কৃতিক গোলামির আগ্রাসন থেকে বের করে এদেশের মানুষের জন্য খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা ও নিরাপদ বাসস্থান নির্মাণ করাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকের চ্যালেঞ্জ।
হে জাতির বিবেকগণ, মানবতার কল্যাণার্থে আল্লাহর নিকট জবাবদিহিতা সম্পন্ন একদল যোগ্য ও দক্ষ কর্মী বাহিনী তৈরির নিমিত্তে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমাদের যৎসামান্য সামর্থ্যটুকু সামর্থ্যের সবটুকু ব্যবহার করে আমরা এদেশের কর্মসংস্থান তৈরির লক্ষ্যে বহু রকম প্রতিষ্ঠান সংস্থা নির্মাণ করে চলছি। ইসলামী ব্যাংক, ইবনে সিনার মতো শত শত প্রতিষ্ঠান তার জ্বলন্ত উদাহরণ। দেশের শিক্ষিত, অশিক্ষিত, দক্ষ, অদক্ষ সকল শ্রেণী, পেশা ও বয়সের মানুষের মানুষকে সাথে নিয়ে প্রবাসে কর্মরত রেমিটেন্স যোদ্ধাদের সম্পৃক্ত করে আমরা একটি আধুনিক কল্যাণমুখী রাষ্ট্র গড়ার স্বপ্নে বিভোর। আমাদের সকল কার্যক্রমের মূল মন্ত্র হল আল্লাহর বিধান প্রতিষ্ঠার মাধ্যমে দুনিয়ার শান্তি, আখেরাতে মুক্তি। প্রিয় সাথীগণ, যে কোনো রাষ্ট্রের আপনারা হলেন ফোর্থ গভর্নমেন্ট। বাংলাদেশের সকল সংকটে এদেশের দেশপ্রেমিকদের বুকের তাজা রক্তে যেমন রাজপথ রঙিন হয়েছে, তেমনি আপনাদের কলমের কালো কালি সমাজ ও রাষ্ট্রের আঁধার দূর করে আলোকচ্ছটা ছড়িয়েছে। আমরা আপনাদেরকে দেখতে চাই মুক্ত বিহঙ্গের মতো। আপনাদের কলম চলুক মানুষের কল্যাণে। আমরা সত্যের পথে, ন্যায়ের পথে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের কথা দিচ্ছি, আমরা আপনারা সত্য বলুন, সত্য লিখুন। আমরা সকল সত্যপন্থীদের সঙ্গী ও ছায়া হয়ে থাকব। প্রিয় ভাইয়েরা, সেই লক্ষ্যে আজকের এই আয়োজন। আগামী পঁচিশ তারিখ শনিবার আমাদের কর্মী সম্মেলনে কেন্দ্রীয়, জেলা ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত থেকে আপনাদের সামনে দাউদকান্দির সর্বস্তরের জনগণকে আমরা জানিয়ে দিতে চাই, সম্মেলনটা মজলুম জনগণের মুক্তির বার্তা। সকল অন্যায়, অবিচার, সিন্ডিকেট, চাঁদাবাজি, দুর্নীতি, মাদক ও সন্ত্রাসের বিরুদ্ধে আমরা মানুষের পাশে থাকতে চাই। আমরা একটি আদর্শিক দাউদকান্দি চাই। আসুন আমরা সবাই মিলে সকল ফেসিবাদ মূলোচ্ছেদ করে একটি কল্যাণকর রাষ্ট্র গড়ে তুলি। আল্লাহ আমাদের সহায় হন। আমিন।